আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে পরীক্ষা দিয়েছেন, আপনাদের তৃতীয় বর্ষের পরীক্ষা খুব সম্ভবত 28 তারিখ আগামীকালকে শেষ হতে যাচ্ছে। আমি রুটিনটা অনেকদিন হয় চেক করিনি, তো আগামীকালকে যদি শেষ হয়, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট বা ফলাফল কবে দেওয়া হবে। সো এটা নিয়ে আমি একটু আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনাদের যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার শেষ প্রান্তে একদম, সো আপনাদের ফলাফল কবে দেওয়া হতে পারে চলুন আমরা একটু জেনে নেই। আপনাদের পরীক্ষা যেহেতু 28/10/2025 শেষ হতে যাচ্ছে আগামীকালকে, মোস্ট প্রবাবলি এটাই ডেট হবে। তো আমরা সর্বশেষ আগে জানতাম যে আমরা 2 থেকে 3 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, 90 দিনের মধ্যে, কিন্তু সর্বশেষ আমরা দুইটা রেজাল্ট দেখলাম, সেকেন্ড ইয়ারের ফার্স্ট ইয়ারের এক্সামের রেজাল্টগুলো কিন্তু খুব শীঘ্র, খুব দ্রুত দিয়ে দিয়েছে, 2 মাসেরও আগে সময়, অর্থাৎ 60 দিনের মধ্যে দিয়ে দিয়েছে। সো মোস্ট প্রবাবলি আপনাদের রেজাল্টটা 30/12, সরি আমি এখানে 10 লিখেছি, এটা হচ্ছে ডিসেম্বরের একদম শেষ, ডিসেম্বরের শেষের দিকে আপনাদের ফলাফলটা মোস্ট প্রবাবলি এই সময়টাতেই দেয়া হবে। তবে যদি এই সময়টাতে দেয়া না হয়, যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল যেহেতু এক্সাম, যেহেতু সর্বশেষ এক্সাম, এটা হচ্ছে ডিগ্রির ফাইনাল এক্সাম সর্বশেষ, সো এটা কিন্তু যেহেতু প্র্যাকটিক্যাল আছে, অবশ্যই প্র্যাকটিক্যাল আছে, সো অনেক কিছু মিলিয়ে অনেক ফলাফল কিন্তু খুব নির্ভুলভাবে দেখতে হয়। সো সেক্ষেত্রে কিছুটা সময় দীর্ঘ হতে পারে, এর জন্য আমরা 2026 সালের জানুয়ারির মধ্যে কিন্তু আপনারা ফলাফল মাস্ট বি পেয়ে যাবেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে মোস্ট প্রবাবলি আপনাদের ডিসেম্বরের শেষের দিকেই আপনারা ফলাফল পেয়ে যাবেন, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আগে থেকে অনেক বেশি ইমপ্রুভ করেছে পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে, রুটিন দেওয়ার ক্ষেত্রে, ফর্ম ফিল আপের ডেটের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে খুব কিন্তু আগের থেকে, আগে যেরকম ইনঅ্যাক্টিভ ছিল বা বারবার ডেট দেওয়া হতো, এখন কিন্তু আর তেমনটা হচ্ছে না। বিশেষ করে আগে অনার্সের ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় খুবই অ্যাক্টিভ ছিল, এখন ডিগ্রির ক্ষেত্রেও কিন্তু তারা অ্যাক্টিভ হয়ে গেছে। দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে, রুটিনের ক্ষেত্রে হোক, পরীক্ষার ডেটের ক্ষেত্রে হোক, মানে তারা সেশন জট কমাতে চাচ্ছে এবং আমরা এই প্রক্রিয়ার অনেকটাই অগ্রগতি দেখতে পাচ্ছি। সো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় ডিসেম্বরের শেষের দিকে আপনারা ফলাফলটা পেয়ে যাবেন, ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফল। এবং তখন যদি রেডি হতে না পারে, যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষের কিছুটা যদি লেটও হয়, তবুও আপনারা জানুয়ারির শুরুর দিকে বা মাঝামাঝির দিকে কিন্তু আপনারা আপনাদের ফলাফলটা পেয়ে যাবেন আশা করি। সো বলা যায় যে আপনাদের ডিগ্রি তৃতীয় বর্ষের ফলাফল এই 26শে জানুয়ারির শুরুর দিকে বা মাঝামাঝি সময় অথবা মোস্ট প্রবাবলি ডিসেম্বরের শেষের দিকে আপনারা ফলাফল পেয়ে যাবেন। এবং ফলাফল পাওয়ার পরে কিভাবে আপনারা ফলাফল দেখতে পারবেন সেই সব কিছু ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হবে। সো যারা হচ্ছে ডিগ্রির স্টুডেন্ট বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, অনার্স বা ডিগ্রির, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখতে পারেন, যাতে করে আপনারা সকল ধরনের আপডেট, সকল ধরনের ফলাফল। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনারা এই ডিগ্রি শেষ করার পরে, যেহেতু আপনাদের পরীক্ষা শেষ, তো আপনাদের চিন্তা শেষ ডিগ্রির, তো এরপরে আপনারা মাস্টার্সে কীভাবে ভর্তি হবেন, সেই ভর্তি প্রক্রিয়া কি, মাস্টার্সে কী কী ডকুমেন্টস কাগজপত্র লাগবে, কত বছরের কী কী ডিটেলস, মাস্টার্স নিয়ে আমি একটা ডিগ্রি মাস্টার্স নিয়ে একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব খুব শীঘ্রই। সো সেটাও পেয়ে যাবেন আমার চ্যানেলে খুব শীঘ্রই। সো এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। I hope এই আমার ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। যদি একটু হলেও কাজে এসে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর কিছু না করেন লাইক করেন, কমেন্ট করেন, এটা আপনার খুশি, বাট আমার জন্য দোয়া করবেন সবাই, এটাই আপনাদের কাছে চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।